আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। মেট্রো রেলে কোন স্টেশনে নামলে কোথায় কোথায় যেতে পারবেন, ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেন এবং যারা আপনারা ঢাকায় বসবাস করেন আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা সকলেই ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। 1 নম্বর উত্তরা উত্তর, উত্তরা নর্থ। উত্তরা উত্তর থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? দিয়াবাড়ি, খালপাড়, রূপায়ণ সিটি, উত্তরা পশ্চিম থানা, জমজম tower, sector 7, 10, 12, 14, 15, 16, Kamarpara, Switchgate, Ranabhola, house building, Rajlakshmi, Jasimuddin airport, Tongi college gate, Tongi হয়ে বোর্ডবাজার, গাজীপুর, জয়দেবপুর। উত্তরা উত্তর থেকে মতিঝিলের ভাড়া 100 টাকা। 2 নম্বর উত্তরা সেন্টার। উত্তরা সেন্টার থেকে নেমে আপনারা কোথায় কোথায় যেতে পারবেন? Sector 18, Rajuk Uttara model town, Bowbazar, Panchavati, boat club, Birulia bridge, Birulia bridge থেকে সাভার, আশুলিয়া। উত্তরা উত্তর থেকে সর্বনিম্ন ভাড়া 20 টাকা, মতিঝিল থেকে 90 টাকা। 3 নম্বর উত্তরা দক্ষিণ, উত্তরা সাউথ। উত্তরা সাউথ থেকে অর্থাৎ উত্তরা দক্ষিণ থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? World university, Shanta Mariam university, BGMEA ভবন, বৃন্দাবন বাজার, এয়ারপোর্ট। উত্তরা উত্তর থেকে ভাড়া 20 টাকা, মতিঝিল থেকে 90 টাকা। 4 নম্বর পল্লবী। পল্লবী থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? মিরপুর 12, মিরপুর DOHS, Mirpur সেনানিবাস, eastern housing, Aftabnagar housing, BUP, Kalshi মোড়, মুসলিম বাজার, ইসিবি চত্বর, রূপনগর আবাসিক, দুয়ারিপাড়া, আরিফাবাদ। উত্তরা উত্তর থেকে ভাড়া 30 টাকা, মতিঝিল থেকে 80 টাকা। 5 নম্বর মিরপুর 11। মিরপুর 11 থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? পূরবী সিনেমা হল, কালশী মোড়, আধুনিক ইসিবি চত্বর, মিরপুর 11, মিল্ক ভিটা, চলন্তিকা মোড়, শিয়ালবাড়ি, প্রশিকা, মিরপুর 1, 6, 7, চিড়িয়াখানা। উত্তরা উত্তর থেকে ভাড়া 30 টাকা, মতিঝিল থেকে 70 টাকা। 6 নম্বর মিরপুর 10। মিরপুর 10 থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? মিরপুর গোলচত্বর, সেনপাড়া, পাশেই ফলপট্টিতে ব্যাংক জব প্রস্তুতির সেরা প্রতিষ্ঠান টার্নিং পয়েন্ট জব 8 পেয়ে যাবেন। Mirpur 1, 2, BRTA, Hope market, Shah Ali market, চিড়িয়াখানা, হার্ট ফাউন্ডেশন, পাকা মসজিদ, টেকনিক্যাল, শ্যামলী, কল্যাণপুর, গাবতলী, আমিনবাজার, সাভার, মিরপুর 13, 14, police battalion, Bhashantek, Kachukhet, Banani. Banani থেকে উত্তরা বা মহাখালী অভিমুখের যে কোনো জায়গা উত্তরা উত্তর থেকে ভাড়া 40 টাকা, মতিঝিল থেকে 60 টাকা। 7 নম্বর কাজীপাড়া। কাজীপাড়া থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? কাজীপাড়া, বেগম রোকেয়া সরণি, ইটাখোলা বাজার, পূর্ব মণিপুর, বউবাজার, সাততারা মসজিদ রোড এবং এর আশেপাশে। উত্তরা দিয়াবাড়ি থেকে ভাড়া 40 টাকা, মতিঝিল থেকে 60 টাকা। 8 নম্বর শেওড়াপাড়া। শেওড়াপাড়া থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? শেওড়াপাড়া, কাজীপাড়া, আগারগাঁও, তালতলা এবং এর আশেপাশে। উত্তরা উত্তর থেকে ভাড়া 50 টাকা এবং মতিঝিল থেকে 50 টাকা। 9 নম্বর আগারগাঁও। আগারগাঁও থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? Agargaon passport office, BCS computer city, চক্ষু হাসপাতাল, নিউরো সায়েন্স হাসপাতাল, Shyamoli, Japan garden city, technical, Gabtali, শিশু হাসপাতাল, শিশু মেলা, তালতলা এবং এর আশেপাশে। উত্তরা উত্তর থেকে ভাড়া 60 টাকা এবং মতিঝিল থেকে 50 টাকা। 10 নম্বর বিজয় সরণি। বিজয় সরণি থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? বিজয় সরণি, জাতীয় সংসদ, Novo theatre, Dhaka cantonment, Shaheen school ও কলেজ, তেজগাঁও এয়ারপোর্ট, শাহিনবাগ, নাখালপাড়া এবং এর আশেপাশে। উত্তরা উত্তর থেকে ভাড়া 60 টাকা, মতিঝিল থেকে 40 টাকা। 11 নম্বর ফার্মগেট। ফার্মগেট থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? ফার্মগেট, আসাদ গেট, মোহাম্মদপুর, ধানমন্ডি 27-28, লালমাটিয়া, তেজগাঁও কলেজ, বিজ্ঞান কলেজ, হলিক্রস কলেজ এবং এর আশেপাশে। উত্তরা উত্তর থেকে ভাড়া 70 টাকা, মতিঝিল থেকে 30 টাকা। 12 নম্বর কারওয়ান বাজার। কারওয়ান বাজার থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? কারওয়ান বাজার, হাতিরঝিল, রামপুরা, মালিবাগ, বসুন্ধরা সিটি, পান্তাপথ স্কয়ার হাসপাতাল, বিআরবি হাসপাতাল, ধানমন্ডি 32, কলাবাগান এবং এর আশেপাশে। উত্তরা উত্তর থেকে ভাড়া 80 টাকা, মতিঝিল থেকে 30 টাকা। 13 নম্বর শাহবাগ। শাহবাগ থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? শাহবাগ জাদুঘর, পিজি হাসপাতাল, বারডেম হাসপাতাল, Ramna park, science lab, city college, Dhaka college, lab aid হাসপাতাল এবং এর আশেপাশে। উত্তরা উত্তর থেকে ভাড়া 80 টাকা, মতিঝিল থেকে 20 টাকা। 14 নম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটি অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? ঢাকা বিশ্ববিদ্যালয়, TSC, Dhaka medical, BUET, Shaheed Minar, শিশু academy, Azimpur, Eden college, Dhaka college, new market, Chawkbazar. Uttara উত্তর থেকে ভাড়া 90 টাকা, মতিঝিল থেকে 20 টাকা। 15 নম্বর বাংলাদেশ সচিবালয়, বাংলাদেশ সেক্রেটারিয়েট। বাংলাদেশ সেক্রেটারিয়েট অর্থাৎ বাংলাদেশ সচিবালয় থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? সচিবালয়, press club, Segunbagicha, Shantinagar, high court, supreme court, Paltan, Bijoynagar, Minto road, Bailey road, Viqarunnisa school, Gulistan, Baitul Mukarram এবং এর আশেপাশে। উত্তরা উত্তর থেকে ভাড়া 90 টাকা, মতিঝিল থেকে 20 টাকা। 16 নম্বর মতিঝিল। মতিঝিল থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন? Motijheel, Dilkusha, Kamalapur, Bangabhaban, Bangladesh bank, Notre Dame college, Arambagh, Fakirapool এবং এর আশেপাশে। উত্তরা উত্তর থেকে ভাড়া 100 টাকা। বিদ্রোহ 200 টাকা বিনিময়ে কার্ড করলে যাতায়াতে সব সময় 10% ডিসকাউন্ট পাওয়া যায়। উত্তরা উত্তর থেকে প্রথম ট্রেন সকাল 7টা 10 মিনিট এবং সর্বশেষ ট্রেন রাত 9 ঘটিকায়। মতিঝিল থেকে প্রথম ট্রেন সকাল 7টা। আপনারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন, আমার বিশ্বাস যে আপনারা যারা ঢাকায় বসবাস করতেছেন, আপনারা যারা প্রতিনিয়ত প্রতিদিন মেট্রো রেলে চলাচল করেন, আমার বিশ্বাস যে আপনাদের মেট্রো রেল সম্পর্কে কোন স্টেশন থেকে নেমে কোথায় কোথায় যেতে লাগবে বা কোন স্টেশন থেকে নেমে আপনি কোথায় কোথায় যেতে পারবেন, আমার বিশ্বাস যে আপনারা ভিডিওটার মাধ্যমে বুঝে গেছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন এবং যারা ফেসবুক দেখতেছেন ফেসবুকটা ফলো করে দিবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।